আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow B D. Rainbow B D এই মুহূর্তে আপনাদের জন্য আছে ইলেকট্রনিক্সের একটি শোরুমে। এখান থেকে যে ফ্রিজগুলো আছে ফ্রিজের ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এই ধরনের আরও অনেক অনেক ভিডিও পেতে আমাদের Rainbow বিডির সাথেই থাকবেন, কারণ Rainbow বিডি আপনাদের জন্য সব ধরনের হোম অ্যাপ্লায়েন্স, কিচেন অ্যাপ্লায়েন্স প্রোডাক্টের উপরে রিভিউ করে থাকে, এর আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকে। তো ধন্যবাদ। আমরা প্রথমেই দেখে নিচ্ছি এই শোরুম থেকে মার্সেলের একটি ছোট ফ্রিজ। যাদের আসলে ছোট পরিবার কিংবা ব্যাচেলর থাকছেন একা, তাদের জন্য কিন্তু এটি একটি আদর্শ প্রোডাক্ট হতে পারে। তো এটা হচ্ছে মার্সেলের, এর মডেল নেমটা হচ্ছে M F D one B six, আর এটা হচ্ছে একশো বত্রিশ লিটারের একটা ফ্রিজ। ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে জার্মানির। এটা খুবই উন্নত মানের একটা ফ্রিজ এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা কম্প্রেসারের গ্যারান্টি পাবেন আপনারা বারো বছরের, বারো বছরের কম্প্রেসারের গ্যারান্টি। আর এই যে ফ্রিজে ফ্রিজের ওপরে দেখবেন এখানে একটা কিন্তু হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। কোনো ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু টোল ফ্রি এই নাম্বারটায় ফোন দিয়ে আপনাদের কথাগুলো জানাতে পারেন। তো আমরা একটু বাইরে থেকে সুন্দর করে দেখে নিচ্ছি। দুই ফুলের একটা ফ্রিজ, হ্যাঁ, খুবই সিম্পল আর অনেক সুন্দর লাগছে। গ্লাস ডোর, হ্যাঁ, সম্পূর্ণ গ্লাস ডোর এই ফ্রিজটা খুবই সুন্দর। ন্যানো হেলথ কেয়ার। আমরা একটু ভিতরে এটা দেখি, ভিতরটা খুলে ওপরটা হচ্ছে ডিপ, উপরে ডিপ, হ্যাঁ, আর নিচের পোর্শনটা হচ্ছে নর্মাল। এই যে ডিমের যে চেম্বারটা দেওয়া আছে এটা কিন্তু অ্যাডজাস্টেবল, হুম, অ্যাডজাস্ট করা এখানে, এই যে খুব সুন্দর। আর এই যে নিচের এটা যেখানে আপনারা এখানে বোতল রাখতে পারবেন, আইস বক্স আছে ভিতরে। কম্প্রেসারের পানিটা কিন্তু পিছন দিক থেকে যে ড্রেন লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, ড্রেন লাইন দিয়ে বাইরেই যাবে। সেখান থেকে এটা কম্প্রেসারের ওপরে পড়লে তার তাপেতে এটা অটোমেটিকই কিন্তু বাষ্প হয়ে যাবে পানিটা। আর এটা ফুড গ্রেড প্লাস্টিক, খুবই উন্নত মানের একটি প্লাস্টিক, যেখানে একটা র্যাক দেওয়া আছে। এই র্যাকটা চাইলে কিন্তু আপনারা আপ ডাউন করে নিতে পারবেন। এই যে এপাশে একটা এলইডি লাইট, আর এলইডি লাইটটা নষ্ট হলেও কিন্তু ওটা আবার ঠিক করা যায়। আর আপনারা শোরুম থেকে প্রোডাক্ট কেনার পরে যদি নষ্ট হয়ে যায় অনেকে টেনশনে পড়ে যায় যে এটা আসলে কোথা থেকে ঠিক করা হবে। তো এনাদের যদি এই গ্যারান্টি পিরিয়ডটা শেষ হয়েও যায় তারপরেও কিন্তু আপনারা সব ধরনের সার্ভিস এই শোরুম থেকেই পাবেন। যে কোনো ধরনের প্রবলেম হলে আপনারা শোরুমে জানাবেন, তারা কয়েকদিন সময় নেবে, নিয়ে কিন্তু আপনারা ঠিক করে দেবে। যখন এই ওয়ারেন্টি পিরিয়ডটা শেষ হয়ে যাবে তারপরে তাদের যে চার্জ আছে ওই চার্জটা আপনাদেরকে পে করতে হবে, কিন্তু তারাই ঠিক করে দেবে। আপনাদের অন্য কোথাও ছোটাছুটি করতে হবে না এর মেকানিজমের জন্য। তো আমরা প্রাইসটা একটু কাছ থেকে দেখে দিই। প্রাইসের যে টোকেনটা আছে তেত্রিশ হাজার দুইশো তেরো টাকা এটা দেওয়া আছে, কিন্তু লেস করা যাবে। হ্যাঁ, আপনারা যখন এখানে আসবেন এই যে লেস প্রাইসটাও এখানে দেওয়া আছে সাতাশ হাজার নয়শো সাঁইত্রিশ টাকা।
কিংবা ফ্রিজটা চেঞ্জ করতে চাচ্ছেন, তার আগে সিদ্ধান্ত নিচ্ছেন যে কোনটা কিনতে চান, তো তারা কিন্তু আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন Rainbow B D. তো Rainbow B D সব ধরনের ব্র্যান্ডের, যত ধরনের ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ডের উপরেই কিন্তু কাজ করে থাকে, প্রোডাক্টের রিভিউ তৈরি করে থাকে, তাদের আপডেট সম্পর্কে জানানো হয়ে থাকে। তো আপনারা সব ধরনের প্রোডাক্টের রিভিউ কিন্তু পেয়ে যাবেন আমাদের পেজে, আর সেখান থেকে দেখে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা কোন ব্র্যান্ডের ফ্রিজটি কিনতে চাচ্ছেন এবং কত লিটারের ফ্রিজ নেবেন, কেমন প্রাইস। শোরুমে যাওয়ার আগে অবশ্যই একবার দেখে যাবেন সবাই। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন আপনার টাইম লাইনে পরবর্তীতে আবার দেখার জন্য।